এখন চলে এসেছি আমরা মদ বাজারে।
শ্যাম্পু শ্যাম্পু দেশি জুগার
শ্যাম্পু নীল হয়ে যাচ্ছে, এই নীল দিয়ে কিন্তু আমাদের উজালা টুজালা যেগুলো হয় সেগুলো তৈরি হয়।
কিন্তু এটা করলে। এরপর আমরা এসেছি নেশা বাজার, নেশা করার জিনিস পাওয়া যায় এখানে।
নেশা বাজার,
বন্ধুরা এটা হচ্ছে তামাক পাতা, এটা এই দেখুন, এটা হচ্ছে তামাক পাতা।
ইয়ে মাথা খসে গলা।
নমস্কার বন্ধুরা, ও আমরা আজকে এসেছি Amrapara hat. এটা বসে প্রত্যেক শনিবার সপ্তাহে মঙ্গলবার।
মঙ্গলবার।
তো আজকে হচ্ছে শনিবার, আজকে আমরা এসেছি স্পেশালি এই হাটের ভিডিও করতে। আপনাদেরকে দেখাবো যে এই হাটে কত কিছু পাওয়া যায়। এই শনিবারের দিনকে মানে একদিনের জন্য সবাই কিন্তু প্রত্যেকটা গ্রাম থেকে এখানে আসে সবজি কিনতে, সব কিছু পাওয়া যায়।
মানে যদি যদি বলি তা সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আশেপাশে যত গ্রামের মানুষ আছে, গ্রামে তো প্রত্যেকটা গ্রামে ধরুন বাজার নেই আমাদের শহরের মতন, তো এখানে সপ্তাহে দুই দিন করে হাট বসে, এই হাটেই সবকিছু মানুষজন সাপ্তাহিক খাবারটা কিনে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপ্তাহিক খাবারটা কিনে নিয়ে যাবে। এটা
তো দেখেছিলেন যে আমরা কমলা লেবু পেড়েছিলাম, তো এখানে হচ্ছে কমলা লেবু বিক্রি করছে,
সেই কমলা লেবু,
সেই যেটা দেখিয়েছিলাম দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই সেই জিনিসই সেটা বিক্রি করছে।
এগুলো কিন্তু কিনে আনা না, এগুলো পুরো গাছে যেটা দেখতে পেলেন।
গাছের না, এগুলো গাছের
আপনাদের গাছের নাকি এগুলো? হ্যাঁ লেবু। এখানে কেউ হিন্দি বোঝে না, বাংলাও বোঝে না, সব এদের ভাষাতেই এসব কিছু, সাঁওতালি ভাষা, সেজন্য বুঝতে পারলো না আমি কি বললাম।
একটু সাঁওতালি ভাষা,
তো এই দেখুন ভিড় দেখুন কতটা। মানে যেটা বললাম যে এই হাটে সমস্ত কিছু আছে, সমস্ত কিছু মানে যাবতীয় যত কিছু জিনিস লাগে মানুষের সব কিছু এই হাটে পেয়ে যাবে এ টু জেড।
সমস্ত সমস্ত সব সব এ টু জেড।
এই যে স্পিকার, লাইট, এদিকটা পুরোপুরি একটা সবজির বাজার এদিকটা।
আমি একটা জিনিস খবর পেলাম, এই বাজারে নাকি ইঁদুরের মাংস পাওয়া যায়, তাই তো শুনলাম, জানি না,
কি বলো, তাই নাকি? চলো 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 দেখে আসি কোথায় করছে। এই এই বাজারের খাসিয়াত আছে একটা, হচ্ছে সবজি বাজার একদিকে, মশলার বাজার একদিকে, আর মাংসের বাজার একদিকে। এটা আলাদা আলাদা সিস্টেম।
আলাদা আলাদা।
আর খাবারের খাবারের দোকানও আলাদা দিকে। কিছু দেখাবো কোন দিকে কি আছে। ফুলকপি দেখুন, এই দেখুন, এই দেখুন শুটকি, কত রকম মাছের। এই দেখুন জাল মাছ, ছোট মাছ, এই দেখুন কত। গোটাটাই কিন্তু শুটকির বাজার এটা, এই গোটাটা।
মন
বলো
ভাই, বাজারের আমি কিন্তু শেষ দেখতে পাচ্ছি না।
শেষ নেই তো এই বাজারে, শুরু হলো এতক্ষণে
নেই, এত বড় বাজার, মানে কি বলবো, মানে কি পাওয়া যাচ্ছে না, সব পাওয়া যাচ্ছে, সব।
সব সব।
এই ঝাঁটা বিক্রি হচ্ছে এখানে দেখুন, বানিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে, দেখুন এই যে বানিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে।
এবার মাছে বাজারে ঢুকে গেলাম আমরা, মাছের দিকে। এই যে বললাম যে ওটা সবজির বাজার, আর এদিকটা হচ্ছে উপরে মশলার বাজার। এই দেখুন সব রকমের মশলা আছে এখানে।
এইদিকে এইদিকে
এই যে এই দেখুন এদিকটা পুরোটাই কিন্তু মশলার বাজার। এই যে বড়ি, সয়াবিন। বন্ধুরা এটা হচ্ছে তামাক পাতা, এটা এই দেখুন, এটা হচ্ছে তামাক পাতা। এইগুলো কিন্তু খৈনি, খৈনি পাতা। এই যে এগুলো কি জানি না, এই দেখুন সব, হ্যাঁ সব তামাক। এটা চুন নাকি? এগুলো চুন, এটা চুন। সত্যি আমি এরকম ভাবে দেখিনি যে তামাক বিক্রি হচ্ছে, তারপরে খৈনি পাতা এই বাজারে দেখতে পাচ্ছি। দেখুন এখানে সাবান, তেল, দেখুন সাবান, দেখুন আলাদা রকমের সাবান এখানে।
তো মুড়ি তো শহর সবাই বাজার থেকে কিনে খায় কিংবা ওজন করে খায়।
বলো। হ্যাঁ,
এখানে একটা সিস্টেম খুব ভালো লাগলো, সেটা হচ্ছে কি এখানে কোনো রকম ডাঁড়া বাটখারা নেই। তো মুড়িগুলোকে দেখুন এরকম কন্টেনারে
এই মানে এই পায়ে করে, এটাকে পায়ে বলে, তো এই পায়ে করে মেপে মেপে মুড়ি বিক্রি হচ্ছে এই বাজারে, যেটা কিন্তু আমাদের সচরাচর দেখা যায় না আমাদের বাজারে।
পাই বলে, হ্যাঁ মানে দোকানে ডাঁড়া বাটখারা দিয়ে ওজন করে ইয়ে করে।
আমাদের বাজারে দোকানেই পাওয়া যায়, আর এখানে সব এই বাজারে সবকিছু পাওয়া যাচ্ছে। চিড়ে, এগুলো দেশি চিড়ে সব, আর দেশি মুড়ি কিন্তু ঘরে ভাজা মুড়ি তো, তাই তো? ঘরে ভাজা মুড়ি, ঘরে ভাজা মুড়ি এই বাজারে পাওয়া যাচ্ছে, কোথাও পাবেন না।
এরপর কোথায়? হ্যাঁ এরপর কোথায় বলতো?
কোথায়?
তেলে ভাজার দোকান।
চলো একটু খেতে হবে তো,
তেলে ভাজার দোকান খেতে হবে। এখানে মানে ভ্যারাইটিস তেলে ভাজা, মানে এখান থেকে এখান থেকে শুরু হলো, এখান থেকে শুরু হলো।
চলো একটু দেখাই।
আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান এক দু মিনিট দাঁড়ান।
এখান থেকে শুরু হচ্ছে। এই দেখুন,
এই
মানে কি খাবার নেই এখানে। এই যে
এইটা গোটাটাই, এই লাইনটাই
গোটাটা, এই যে এই গোটাটাই, এই খাবারটা গোটাটাই,
খাবার দোকান। চল একটু এগিয়ে গিয়ে চল।
মানে এই বাজারে সব কিছু, যেটা বললাম মানুষের যাবতীয় জিনিস যা হয় সব কিছু এখানে হয়, সব কিছু। এই বাজারে সেলার সবাই কিন্তু সেলাই করছে এখানে।
পর পর এখানে সবাই।
এই দেখুন, আর এখানে সব ডাল, সব ডাল, দেশি ডাল কিন্তু সব। এই যে সব ডাল।
আরে কি ডাল কাকা, কি ডাল এটা?
এগুলো কি ডাল? এগুলো
क्या डाल, किस चीज का डाल?
হরেক ডাল। ও হরেক ডাল।
पता नहीं, हम लोग हम लोग खाते नहीं।
আমরা কুর্তি কলাই।
ও
ও বুঝতে পারলাম, বুঝতে পারলাম, কুর্তি কলাই। এই বাজারে এসে অবস্থা অবস্থা জিনিস দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে টেলার পট্টি, শুধু টেলার।
এটাই সত্যি তাই,
এইদিকে এদিকে দেখ, পুরো টেলার।
সব টেলার, কাপড় জামা প্যান্টে ভর্তি, এই সেলাই হচ্ছে সব। বন্ধুরা আপনারা দেখেছেন যে কসমেটিকের দোকান দেখেছেন, কিন্তু এখানে কসমেটিকের বাজার দেখুন। এই যে এইটা, এই গোটা পট্টিটা কিন্তু কসমেটিকে ভর্তি, সব পর পর কিন্তু সিস্টেম করা আছে, চারিদিকটা কিন্তু কসমেটিকে ভর্তি এদিকে।
আমরা কিন্তু গুলিয়ে গেলাম, যে আমরা গুলিয়ে গেলাম, কোথায় এলাম না এলাম বুঝতে পারছি না।
সত্যি তাই, এত বড় হাটে আমরা
ইয়ে মাথা খরচা গলা।
কি
এটা কি, এটা কি মাথা ঘষনেওয়ালা শ্যাম্পু, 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 দেশি জুগার।
সাবান, সাবান, শ্যাম্পু। এই দেখুন এগুলো সব
এটা তো পাথর কিন্তু এগুলো সব।
মাথা ঘষে এগুলো দিয়ে আদিবাসী সম্প্রদায়ের সবাই।
আমরা তো শ্যাম্পু ইউজ করি কত কোম্পানির, আর এখানে অরিজিনাল সব কিছু, সব ন্যাচারাল।
হুম, ন্যাচারাল।
তো আমরা এখন মুড়ি নিয়ে নিয়েছি।
মুড়িটাতে একটা খাসিয়াত আছে, বলবো কি,
হ্যাঁ বলো কি? শালপাতা, কাঁচা শালপাতা, হ্যাঁ
কাঁচা শালপাতা, মানে একটু পেকেছে। তো এটাকে বলবে যে এটা পনেরো টাকা দাম।
সত্যি তাই,
পকোড়া, চপ, মুড়ি, ছোলা, ঘুগনি, দেশি স্টাইলের দারুণ।
সাথে আবার দেশি স্টাইলের। আমরা পাড়া এলাম, মুড়ি খাবো না তাই কখনো হয়? আমরা পাড়া মুড়ি কিন্তু ফেমাস। তো মুড়ি টুড়ি খেয়ে একদম বাজারটা ঘুরে দেখাবো বারবার।
এখানে পাউরুটির ভ্যারাইটিস সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। তা আমি এখান থেকে এই যে এইটা খুব ভালো খেতে, এটা আমি দু প্যাকেট নিলাম, একজন খেতে চেয়েছে সেই জন্য।
মিষ্টি পাউরুটি,
এখানে মাটির বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে, বিভিন্ন ভ্যারাইটিস জিনিস মাটির সবকিছু পেয়ে যাবেন আপনারা। আমরা এখন যাব মাছ বাজার আর মাংস বাজারের দিকে। কি মাছ পাওয়া যায় না এখানে, মানে যদি বলি সব পাওয়া যায়, সব এ টু জেড। তো এখন মাছ বাজারের দিকে আপনাদেরকে দেখাবো যে কয়েকটা মাছ, জ্যান্ত মাছ, সব এখানে জ্যান্ত মাছ এখানে পাওয়া যাচ্ছে, সব বড় বড় মাছ। এটা চিকেনের বাজার, তো চিকেনের বাজারটা একটু কমই দেখাবো আপনাদেরকে।
সাপ না কাদা মাছ?
কাদা মাছ,
কাদা মাছ। ও
এই দেখুন কাকু মাছ দেখাচ্ছে, সব আমেরিকান মাছ, এগুলো খেতে ভালো লাগে না তাও দেখাচ্ছে। হাইব্রিড মাগুর, রূপচাঁদা, আর মাছ, আর মাছ, সব জ্যান্ত মাছ কিন্তু এগুলো। দেখুন সব নড়ছে। এগুলো দেওয়ার কারণ হচ্ছে যে জিনিসটা দেখতে ভালো লাগবে, আর মার্কেটিং একটা স্ট্র্যাটেজি বলতে পারেন, কারণ মানুষজন দেখবে যে ভালো লাগছে।
দেখতে সত্যি ভালো লাগছে।
এখানে তো মাছ লাফিয়ে যাচ্ছে, এই দেখুন
গ্লাস কাপ কত বড় বড় দেখো।
বাপরে বড় বড় মাছ, সব আমেরিকান মাছ। শোন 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 শোন, একটা কথা শোন, একটা কথা শোন বলছি, দেখবি বাড়িতে সাদা জামা প্যান্টে কি দেয়?
কি বলো বলো? উজালা,
হ্যাঁ, তো উজালাটা তৈরি হয় কি দিয়ে?
নীল।
তো দেখুন বন্ধুরা, আমরা প্রথমবার লাইফে প্রথমবার দেখলাম এখানে নীল
এটা এটা অনেক আগে মানে গ্রামের দিকে ইউজ করতাম, আমি ইউজ করেছি, আমি ইউজ করেছি।
ইউজ করতো, করেছে।
এই জিনিসটা সচরাচর দেখা যায় না।
দেখুন এটা হচ্ছে সেই নীল, নীল দেখুন হাতে হাতে নীল, এই দেখুন নীল হয়ে যাচ্ছে।
নীল আছে, সিঁদুর আছে,
এই নীল দিয়ে কিন্তু আমাদের উজালা টুজালা যেগুলো হয় সেগুলো তৈরি হয়, নীল কালার হয়ে যাবে না?
কিন্তু এটা করলে কিন্তু নীল কালার হয়ে যাবে। হুম, এ সিঁদুর
আমার লাইফে প্রথমবার দেখলাম এই নীল, আমি কোনোদিনও দেখিনি নীল।
আমি ইউজ করেছি।
তো এই Amrapara বাজারে আপনারা সব পাবেন, তাই তো?
সব ইউনিক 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 জিনিস দেখতে পাবেন যেগুলো দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ, এখানে এই দাদা বিক্রি করছে নীল,
সিঁদুর, জড়িবুটি সব আছে দেখতে পাচ্ছ কত,
সিঁদুর, সব জড়িবুটি। হলো কসমেটিক্সের বাজার দেখুন, এই দেখুন এদিকে কসমেটিক্স, শুধু কসমেটিক্স, খুব কম দামে রিজনেবল প্রাইসে আপনারা যদি আসেন রামপুরহাট থেকে তাহলে এখানে কিনে নিতে পারবেন।
শুধু কসমেটিক। এই বাচ্চাটা মালিক নাকি?
বাচ্চাটা মালিক এখানে কসমেটিক্স, এইদিকেও কসমেটিক্স।
চারিদিকে
কসমেটিক্সের বাজার শেষ হওয়ার পরেই এখানে দেখুন জুতোর বাজার। আমার এই বাজারে জিনিসগুলো সব থেকে বেশি ভালো লাগছে যে প্রত্যেকটা জিনিস কিন্তু জায়গা কিন্তু সেপারেট, মানে জুতো বাজার তো জুতো বাজার, কসমেটিক্সের বাজার তো কসমেটিক্সের বাজার, বিভিন্ন মানে এমন নয় যে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো খাবারের বাজার, তো সবজির বাজার সবজির বাজার, সব রকম মানে সেপারেট করা আছে। মাছ বাজার, মাংসের বাজার আলাদা।
মাংসের বাজার আলাদা,
বড় হাট কিংবা এত বড় বাজার, মানে কি বলবো আপনাদেরকে বুঝতে পারছি না, এত বড়। এখানে ভ্যারাইটিস চুড়ি পাওয়া যাচ্ছে,
পাশে আছে
এই দেখুন দেখুন আপনারা বলুন এখানে কোন চুড়িটা ভালো লাগছে, তাহলে আমরা কিনে নিয়ে যাব।
চুড়ি পলা,
ভ্যারাইটিস চুড়ি। তো এখন চলে এসেছি আমরা মদ বাজারে।
দেশি মদ।
দেশি মদ।
এই দেখুন,
हम लोग हिंदी नहीं जानते,
এগুলো সব ইসের মানে ভাত ভাত দিয়ে তৈরি করা, এই যে দেখতে পাচ্ছেন। আর মহুলা আছে, মহুল ফল, ওই ফলে।
तो हजारीबाग।
এই দেখুন, এই গোটাটাই কিন্তু, এটা কিন্তু মদ বাজার। মদ, এই দেখুন কাকু খাচ্ছে।
हाँ, ये सब भेजेंगे हम लोग Jharkhand थाना में, दुमका थाना में भेजेंगे,
कैसा लगता है खाने में? अच्छा,
भेजेंगे।
क्या होता है खाने से?
हाँ हाँ, पता है हम लोग सभी पता है।
क्या होता है खाने से? नशा लगता है? आ, नहीं नहीं, हम लोग नहीं खाते हैं। ভাত দিয়ে তৈরি করা এটা পুরোপুরি। এই দেখুন চালের মদ, এই গোটাটাই কিন্তু, গোটাটাই মদ বাজার, গোটাটাই
এখানে যদি বলি দেশি দেশি পাওয়া যায়, দেশি।
দেশি।
এটা কি বলে বলতো?
এটা কি
এটা এটাতে আমার যতটা আমার মনে মনে হচ্ছে যে হাড়িয়া বানায় না, হাড়িয়া বানায় না এটাতে,
হাঁড়িয়া? ও, এটা তাহলে সেই জিনিস
হ্যাঁ হাড়িয়া বানায়, যেটা সেই সবাই খায়, হাড়িয়া বলে না।
হাঁড়িয়া। জুতো বাজার দেখলেন, চুড়ি বাজার দেখলেন, এরপর আমরা এসেছি নেশা বাজার।
নেশা ভাজা
নেশা করার জিনিস পাওয়া যায় এখানে। পাতা, খৈনি পাতা, এখানে হাঁড়িয়া বানাবার জিনিস।
বানাবার জিনিস, ম্যাটেরিয়াল যেটাকে বলছে।
মানে এরপর আমরা চলে এসেছি দেশি মুরগির বাজার। সেখানে মুরগা হাট যেটাকে বলছে।
মুরগা হাট, মুরগা হাট।
এই দেখুন সব দেশি মুরগি, সব মিক্সিং আছে।
না না, সব মিক্সিং আছে, সোনালি আছে, সব রকম আছে।
হ্যাঁ মিক্সিং আছে। এই যে
ওই যে দেশি মুরগি ওইখানে আছে।
এই দেখুন দড়ি বাঁধা আছে। খাসি মুরগি, এটা এটা খাসি নাকি? এটা তিনটে খাসি মুরগি।
তিনটা খাসি
ও, বড় হয়নি অতটা।
বড় হয়নি তো এখন।
এটা একটা আছে এখানে মুরগি, দেখুন। এই দেখুন
শিওর যে এখানে কয়েকটা মুরগি আছে সেগুলো একদম অরিজিনাল দেশি।
এটা খাজা, তিলের খাজা, শীতের শুরুতেই তিলের খাজা।
তো বন্ধুরা আপনাদেরকে যদি বলি এই Amrapara hat, Jharkhand এর Amrapara hat কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমরাপাড়া হাটে আমরা আমরা আপনাদেরকে সবই দেখালাম যে কি কি হয়, কি কি পাওয়া যায়, সবকিছু আমরা আপনাদেরকে দেখালাম। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর Jharkhand থেকে কিংবা আমরাপাড়া থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের জায়গাকে যেহেতু আমরা তুলে ধরলাম ভালো করে। তো দেখা হচ্ছে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আর দেখতে থাকুন Tata.
নতুন কোনো ব্লগ নিয়ে। Spicy cooking. Tata.